5ই আগস্ট একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু দানবের পতন হলো। তারপরে এই দেশে মানুষ প্রত্যাশা করেছিল যে একটা স্বস্তি এবং শান্তি, যে রক্তঝরা আন্দোলনের মধ্যে দিয়ে রাজনীতির পরিবেশ তৈরি হবে। মানুষের সেই প্রত্যাশা এখনো রয়েছে, এখনো শেষ হয়ে যায়নি। কিন্তু কোথাও কোথাও আমার মনে হয় যে, আমি জানি না কারো উদ্দেশ্য আছে কিনা, কোনো উদ্দেশ্য আছে কিনা, সেই উদ্দেশ্যের কথা বলবো না, তবে কিছু বিষয় নিয়ে এমন কথাবার্তা বলা হচ্ছে যেটি মানুষের কাছে কাম্য নয়। দুই একটি রাজনৈতিক দল যারা আন্দোলনও করেছেন, কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন বলে একটি কথা আছে যে তাদের সেই কথা থেকে সরে আসা যাবে না, ওটাই হতে হবে। তারাই আন্দোলন করেছে, তাহলে আমরা কি করেছি? আজকে সংস্কার নিয়ে সংস্কার কমিশন হয়েছেন, তারা বসছেন, অনেক বিষয় সবাই একমত হচ্ছেন, আবার কোনো কোনো বিষয় দ্বিমত হচ্ছেন। এটা তো গণতন্ত্রের রীতি। কিন্তু আগে দিচ্ছেন প্রস্তাবনা, তারপরে দিচ্ছেন শর্ত। এটা কিরকম ভাই? আপনার প্রস্তাব রাখলেন পিআর, আনুপাতিক নির্বাচন। এদেশের মানুষ, আপনারা জানেন কিনা জানি না, আমি বহু লোকের কাছ থেকে খবর পেয়েছি যে পিআর কি এটা অনেকেই জানে না, কিন্তু ওটাই জোর করে আনতে হবে। এবং এইটা তারা চালু করলেন বেশি দিন আগে না, 3-4 মাস আগে। এর আগে কখনোই এটা নিয়ে আলোচনা হয়নি, কোনো পর্যায়ে আলোচনা হয়নি। বুদ্ধিজীবীরা, সুশীল সমাজ, তারাও কথা বলেনি। এখন হঠাৎ করে পিআর, আনুপাতিক ভোট, এইটা দিতে হবে জোর জবরদস্তি, এটা ছাড়া তারা মানবেন না, নির্বাচনে যাবেন না। ভাই, এরকম তো কথা ছিল না। এদেশের মানুষ জানে আপনার এখানে কে জনপ্রতিনিধি আপনারা করবেন। মানুষ 16 বছর আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারেনি। ভোটাররা ভোটকে কোনো দলকে দিতে হবে, নাহলে দলের নামে প্রতীককে, তারপরে কেন্দ্র থেকে বাছাই করে দেবে। তো এইটা তো মানুষ পরিচিত নয় এই ধারণার সাথে। কিন্তু দুই একটি রাজনৈতিক দল এইটা নিয়ে একেবারে মানে মামার বাড়ির আবদার শুরু করে দিয়েছে। আমার কথা হলো যে আলোচনা করুন, মানুষ জানুক, কিন্তু এদেশের সেই ব্যক্তিকে যদি আপনারা না চেনেন, তাহলে ওই ভোট একটা দলের নামে বা দলের প্রতীকের নামে ভোট দিয়ে আপনারা কাকে ভোট দিবেন? আপনারা সেই ব্যক্তিকে ভোট দিবেন যে আপনার সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনার কাছাকাছি, আপনার পাশাপাশি যারা থেকেছে, আপনারা তাকেই তো ভোট দিবেন। কিন্তু পিআর পদ্ধতিতে সেটা নয়। হয়।